এই যখন পরিস্থিতি, পুলিশ ব্যর্থ, বিএসএফ কোথাও গিয়ে একটা আস্থা দিচ্ছে, ঠিক সেই জায়গায় কিন্তু আরো একটা আস্থা খুঁজে পাচ্ছেন হিন্দুরা। কেন বলছে? হিন্দুদের মসিহা এখন রূপচাঁদ মাঝিরা। সব হারিয়ে শুধু প্রাণ বাঁচানো তাগিদে মুর্শিদাবাদ থেকে পালাচ্ছিলেন যখন হিন্দুরা, তখন এই রূপচাঁদ মাঝিরাই নৌকোতে করে মালদায় পৌঁছে দিয়েছিলেন বিপন্ন হিন্দুদের। দেখুন সে ছবি।
মুর্শিদাবাদ জুড়ে শুধুই অশান্তির ছবি। কোথাও পুড়ে খাক বাড়ি, দোকান, কোথাও সর্বস্ব হারানো অসহায় মানুষের হাহাকার। প্রাণে বাঁচতে অতি প্রিয় ভিটে মাটি ছেড়ে পালাতে হয়েছে শয়ে শয়ে হিন্দু পরিবারকে। সেই সব হিন্দুদের সুরক্ষিতভাবে নদী পার করিয়ে মালদহে পৌঁছে দেন রূপচাঁদরা।
খাবার ইচ্ছাটাও চলে গিয়েছে, কারণ মা বোনেদের ইজ্জতটা বাঁচাতে হবে। ইজ্জত বাঁচানোর যে লড়াই, সেই লড়াইটা চালিয়ে যাচ্ছেন রূপচাঁদরা।
একটু তেল দাও তো আমার মাথায়।
বিএসএফ না থাকলে সেদিন বাঁচতেই পারত না হিন্দুরা। ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন রূপচাঁদ মাঝি।
হ্যাঁ, বিয়ে মাথায় পয়রান বাঁচতো না তো, ওরাই তো ঘর থেকে বাইকে বাড়ি করে দিয়েছে, চলো নৌকায় পার হও, নৌকায় পার হও। আমাদের 7টা বিএসএফ যখন আমাদের শুনে নিল কে, তখন এই 7টা বিএসএফ আমাদের একটা এখান থেকে কল করে দিয়ে এসে তখন হাইলাইট হয়।
কিভাবে সেদিন হিন্দুদের বাঁচিয়ে মালদহে নিয়ে এসেছিলেন শোনালেন সেই কাহিনীও।
আমরা নদীর ধার ধার থেকে নিয়ে আসছি, মানে ওই কানাকাটি করছে দেখছি, তখন আমরা বলি এই তো ওখানে মাছ মারছি, দেখ তো ওখানে কী আছে, ওই মাছ মারছি ওখানে দেখ তো কী আছে। তারপরে আমাদের কিছু ফেরি মাঝিরা, কিছু মাছ মারা হলদাররা, তারপরে জুটে দিয়ে ওরা ওরা নিয়ে আসে। তখন ওই কাকা এই থেকে ব্যাপার, তখন আমি আবার নৌকায় চাপড়ে দিয়ে আমি যখন নিয়ে আসে যাই।
অন্য মানুষদের তো বাঁচালেন, কিন্তু নিজের পরিবারকেই ফিরিয়ে আনতে না পারার আক্ষেপ রূপচাঁদের গলায়।
আমার পেটের মেয়ে নাতি 5 জনকে নিয়ে আসছিলাম, ওনাদের বাথান বাড়ি আছে এখানে, আমার বাড়িতে পুজো আছে, ডেকে নিয়ে আসলাম, পার করে নিয়ে আসলাম। সে ওই 5 জনকে আবার আমাকে ঘুরিয়ে মুর্শিদাবাদে দিয়ে আসতে হবে।
কেন আদরের নাতি নাতনিকে নিজের কাছে রাখতে পারলেন না, শুনুন কি উত্তর দিলেন রূপচাঁদ।
আমি ওটা সেটা বললাম তোকে, তো বললো কি আইসি ডিএম ওখান থেকে না করলো হবে না। তা আমি দেখেন এরা তো আমার এই ক্যাম্পে ঢুকবে না, এরা আমার বাড়িতে থাকবে, আমার নাতি পুতি আছে, এই কথা তাও দিল না। তারপর আমি কী করলাম, স্যাররা ছিল, কী করবো স্যার, তুমি নৌকাতে দিয়ে দাও। আবার নৌকাতে দিয়ে আমি ঘুরিয়ে পাঠিয়ে দিলাম।
এই রূপচাঁদ মাঝিদের জন্যই প্রাণ বেঁচেছে হিন্দুদের।
যারা এতদিন শরণার্থী কি জিনিস বুঝতে চাইতেন না, তারা নিজেদের চোখে দেখেছেন কিভাবে মানুষকে, হিন্দুদেরকে এক জামা কাপড়ে সবটা ছেড়ে পালিয়ে এসে আশ্রয় নিতে হয় অন্যত্র। ভিডিও মেরাজের সঙ্গে ভাস্কর, রিপাবলিক বাংলা, মালদা।
মুদির দোকান ছাই হয়ে গেছে, সংসার ভেসে গেছে চোখের জলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ক্ষতিপূরণ দেবেন, কিন্তু কবে? রিপাবলিক বাংলার প্রতিনিধির সামনে সেই প্রশ্নই তুললেন শামশেরগঞ্জের ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবার। দেখুন,
যাদের দোকান নষ্ট হয়েছে তাদেরটা এস্টিমেট করে সেটা চিফ সেক্রেটারি দায়িত্ব নিয়ে কাজটা করবেন।
আদৌ কি পাবো? যদি দেয় তো ভালো, আর যদি না দেয় তো এইভাবে হয়তো পুড়ে পুড়ে মরবো।
দোকানের বদলে এখন কেবল ছাইয়ের স্তূপ। কাঠ প্লাস্টিকের পোড়া গন্ধ যেন বিষিয়েছে বাতাস।
শমশেরগঞ্জের রানীপুরে রয়েছি। রানীপুরে এই দোকান শনিবার পুড়ে ছারখার হয়ে গিয়েছে। দোকানে যে ফ্রিজ ছিল সেই ফ্রিজ পুড়ে গিয়েছে, দোকানে যে দরজা ছিল সেই দরজা পড়ে রয়েছে পুড়ে, এবং দেখতে পাচ্ছি যে চিনি এখনো পর্যন্ত পড়ে রয়েছে বস্তার মধ্যে, আর খাতার পাতা পড়ে রয়েছে, এবং গোটা দোকানটা ভিতর থেকে দেখলে বোঝা যাবে না যেটা কিসের দোকান ছিল।
চোখের সামনে দোকান পুড়ে ছাই, সাজানো দোকান এখন ছারখার। কিন্তু যে সময় এই হামলা হয় পুলিশ কি করছিল?
আমাদের রাজ্য পুলিশের উপরে কোনো ভরসা নেই, কারণ আমরা দেখে নিয়েছি শনিবার দিন আমরা 9টা থেকে যখন আক্রমণ আরম্ভ হলো, আমরা টানা ফোন ফোন করে গেছি, কোনো রিপ্লাই আসেনি পুলিশের কাছ থেকে। প্রশাসন পুরোপুরি একদম বসেছিল ঘরের মধ্যে।
শনিবারের সেই আতঙ্ক এখনো পিছু ধাওয়া করছে তাদের। একমাত্র ভরসা বিএসএফ। রিপাবলিক বাংলার প্রতিনিধিকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী কি বললেন শুনুন।
আমার এটা মুদিখানা হোলসেল দোকান ছিল, এখন আমি নিজেই চিনতে পারছি না যেটা আমার কি ছিল। এই পরিস্থিতি আমার করে দিয়েছে জ্বালিয়ে পুড়িয়ে এই সেই জিহাদি মুসলিমেরা। এখনও আমরা আতঙ্কে আছি, যতদিন না আমাদের পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প হচ্ছে বা একদম পাকাপোক্তিভাবে আমাদেরকে প্রতিশ্রুতি না দিচ্ছে যে বিএসএফ ক্যাম্প হবে, ততদিন আমরা কোনো নিশ্চয়তা বুঝতেই পারছি না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিয়েছেন বটে, কিন্তু কবে?
জানি না কবে পাবো, এর কোনো নিশ্চয়তা আমি বুঝতেই পারছি না যে কখন পাবো কি পাবো না, আদৌ কি পাবো। যদি দেয় তো ভালো, আর যদি না দেয় তো এইভাবে হয়তো পুড়ে পুড়ে মরবো।
অনিশ্চয়তার দোলাচলের মধ্যে এবং একই সঙ্গে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, রানীপুর, শামশেরগঞ্জ।
হিংসার আগুনে পুড়েছে শুধু ঘর না, পুড়েছে রাজ্য সরকারের ওপর ভরসাটুকু। জান মান বাঁচাতে কেউ পালিয়েছে মালদার ক্যাম্পে, তো কেউ রাজ্য ছেড়ে চলে গিয়েছেন, কেউ আবার জেলায় ফিরেছে, কিন্তু পুলিশের ভরসায় নয়, বিএসএফ এর ভরসায়।
এইরকম পরিস্থিতি কেন হলো? আমরা কি হিন্দু সেই জন্যই হলো? পশ্চিমবাংলায় বাস করতে পারবো না?
রাজ্যে হিংসা হলে মানুষ থানায় ছুটবে, এটাই তো স্বাভাবিক, তাই তো? কিন্তু মুর্শিদাবাদের রানীপুরের হিসেবটা উল্টো, পুলিশ নয়, মানুষ এখন প্রাণ বাঁচায় সীমান্ত রক্ষীর হাত ধরে। হিন্দু হওয়াটাই কি পাপ এ রাজ্যে?
একটু চিড়া মুখে দিয়ে জল খেলাম গে।
রিপাবলিক বাংলার প্রতিনিধির সামনে এমনই প্রশ্ন তুলেছেন রানীপুরের আতঙ্কিত হিন্দু পরিবার।
যেভাবে ওই তিনতলা উপর থেকে ঝাঁপ দিয়ে দিয়ে লোকের গায়ে পড়ে আমরা বেঁচে কথা বলছি, নাহলে মরেই গেছিলাম আমরা। এইরকম পরিস্থিতি কেন হলো? আমরা কি হিন্দু সেই জন্যই হলো? পশ্চিমবাংলায় বাস করতে পারবো না? দাবিতে সরকারকে বলছি যে আমাদের জানি সুরক্ষা দেয়, আমরা জানি ভালোভাবে বাস করতে পারি, ছেলে মেয়েদেরকে ভালোভাবে উপযুক্ত করে মানুষ করতে পারি।
মুর্শিদাবাদের ধুলিয়ানের মণ্ডল পরিবারের ছবিটা দেখুন। ঘরও নেই, চালও নেই, আছে শুধু চোখের জল আর বুক ভরা কান্না।
দিয়ে জল খেলাম গে।
খাবার রান্না করা হয়েছিল, ভাত রান্না করা হয়েছিল। তারা জানতেন না যে এই ভাতটুকু বা এই সবজি যেগুলো পড়ে রয়েছে এগুলো তাদের আর খাওয়া হবে না। পুরো ঘর তছনছ হয়ে রয়েছে, পুরো জায়গা তছনছ হয়ে রয়েছে। সোনা গয়না, ছাগল, গরু, গবাদি পশু যা সামনে পেয়েছে সব লুট করা হয়েছে।
ঘরে অসুস্থ স্বামী, চিকিৎসা করানোর টাকাও নেই, কি করবেন কি খাবেন জানা নেই। রিপাবলিক বাংলার প্রতিনিধির কাছে এক শিউরে ওঠা বর্ণনা দিয়েছেন আক্রান্ত এই পরিবার।
শুক্রবারের দিন ছিনতাই করে গেছে এই বৈকাল, এই দুপুর থেকে মানে সন্ধ্যার আগে। আর শনিবারের দিন এসে ফের ভাঙচুর করে আগুন পাগুন লাগিয়ে জ্বলিয়ে শনিবারের দিন লোকের না এই সীমা বলতে পারবো না, ধরো তোমার 2-3 হাজার লোক ছিল, চারিদিক থেকে ঘিরে নিয়েছিল। আর যদি লড়াই করলে যান যেত, ছড়িয়ে দৌড়ে যেছে, বোম চালাইছে। ওদের বড় বড় হেসা আছে, গলায় ধরছে, ভয়ে পালিয়ে গেছে আমাদের এদিককার লোক।
এই কান্না, এই হাহাকার কি শুনতে পাচ্ছেন মাননীয়া? এখনো কি আপনার প্রশাসন বলবে পরিস্থিতি নিয়ন্ত্রণে? পিঙ্কি অধিকারী, সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।